আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তা আজকে রেসিপি কি বানাবো একটু উপকরণগুলো দেখে নাও। তার জন্য লাগছে এখানে নুন হলুদ দিয়ে ভেটকি মাছ ম্যারিনেট করে রেখেছি আধ ঘন্টার মতো। আর এদিকে ফুলকপি আলু টুকরো করে রাখা আছে, টমেটো, এদিকে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, রিফাইন অয়েল, আর এখানে জিরে ফোড়নের জন্য। এবারে ম্যারিনেট করা মাছটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার এতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে এতে মাছগুলো ভেজে নেব। এখানে আগেই ভেজে নিয়েছি ফুলকপিগুলো, একটু অল্প করে ভেজে নেব, তারপরে আলুগুলো ভেজে ফিরে আসব। ফুলকপি আর আলু ভেজে তুলে নিয়েছি। এবার এই কড়াইতে মাছটা ভেজে নেব। দিয়ে দেবো জিরেটা, গোটা জিরে ফোড়ন, একটু নেড়ে এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলে আমি তরকারিটা বসিয়ে দেবো। কড়াইতে মাছ দিয়ে দিয়েছি। এবার এরকমভাবে সব মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে। এইবার এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। এটাকেও অল্প নেড়ে নেবো। দিয়ে এবার দিয়ে দেবো টমেটো টুকরো করে রাখা। এবার এইতে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, এদিকে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। দিয়ে এবার এটাকে অল্প কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। দিয়ে দেবো নুন আর চিনি।
দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এইবার এতে দিয়ে দেবো টক দই। ফেটে রেখেছিলাম টক দইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে, আবারও কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম কষা কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এতে ভেজে রাখা আলু আর ফুলকপি। এগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম কষা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পানি। দিয়ে দিলাম পানি। এবার এটাকে আমি তো মনে করি এইভাবে ফুলকপি মাছের তরকারি বানালে সবাই পছন্দ করবে। আশা করি তোমাদেরও সবাই পছন্দ করবে। এবার দিয়ে দেবো এই ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। দিয়ে তারপরে ভেজে রাখা মাছগুলো এর উপরে দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখি কতটা ঝোল আছে। দেখতেই পাচ্ছ বেশি ঝোল নেই, একদম ফুটে ঠিক এরকমই ঝোল থাকবে। এবার এতে দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছ। এভাবে মাছগুলো দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকন বন্ধ করে রাখবো। এগুলো দিয়ে দিয়েছি। এবারে 5 মিনিটের জন্য ঢাকন বন্ধ করে ভালো করে একটু ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনটা খুলে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুটে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি আর একটু গরম মশলা। দিয়ে গরম মশলা দিয়ে দিলাম।
দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনটা বন্ধ করে দেবো, যাতে গরম মশলাটা পুরো তরকারিটাই ছড়িয়ে যায়। তোমাদের বাড়িতে ওরকম বানাবে, যদি ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবে না। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Sahnara cooking vlog subscribe করে পাশে থাকবে। দেখতেই পাচ্ছ সার্ভ করে নিয়েছি বউলে, তারপর কত সুন্দর হয়েছে। নতুন একটা ইউনিক রেসিপি, যে ফুলকপি ভেটকি মাছের রেসিপি। এইভাবে বানালে আশা করি সবার ভালো লাগবে, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে Sahnara cooking blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবে না। আবারও কোনো দিন দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।